অপমানের জবাব দেওয়ার ছয়টি উপায়। এক, যারা আপনাকে অপছন্দ করে তারা সবসময়ই অপেক্ষায় থাকেন যে কখন আপনি কি বলবেন, তাই মেপে কথা বলুন। দুই, অন্যের খারাপ আচরণ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু নিজের আচরণ অবশ্যই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই কখনো উত্তেজিত হবেন না, মাথা ঠান্ডা রাখুন। তিন, কেউ আপনাকে অপমান করার চেষ্টা করলে তাদের এই আচরণগুলো দেখেও না দেখার ভান করুন। চার, কেউ আপনাকে অপমান করার চেষ্টা করছে বলে নিজেকে দোষী ভাববেন না। জানবেন যে সমস্যাটি তাদের, আপনার নয়। পাঁচ, কেউ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে পাল্টা খারাপ ব্যবহার না করে সম্ভব হলে খুবই ভালো ব্যবহার করুন। এতে হয়তো তারা একটু হলেও লজ্জা পেতে পারেন। ছয়, যারা অপমান করার সুযোগ খুঁজছেন তাদেরকে নিজের কোনো দুর্বলতা বা ত্রুটির খোঁজ দেবেন না। নিজের কাজ ও দায়িত্ব সঠিকভাবে পালন করুন।